আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন করেছি। যেহেতু বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, অনেকেই আপনারা রিকোয়েস্ট করতেছেন যে ভাই আপনারা বেনারসির মধ্যে নতুন কালেকশন করেন। তো ইনশাল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে, আপনারা সবাই জানেন যে আমাদের পূর্ণিমা শাড়ির নিচতলায় তিনটা শোরুম আছে, দোতলায় তিনটা শোরুম আছে এবং চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গা শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন করা। এবং আজকের ভিডিওতে আমরা সব দামি দামি বেনারসি শাড়ি দেখাবো আপনাদেরকে, কিন্তু অফার প্রাইস থাকবে। এগুলো প্রত্যেকটা বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার টাকার বেনারসি শাড়ি, যেটা আজকের ভিডিওতে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু আঁচলের প্যানেল, সম্পূর্ণ পিটানো জরির কাজ করা। আঁচলের প্যানেলটার মধ্যে সাচ্চা জরি দিয়ে কাজ করা, বডির ডিজাইনটাও খুবই চমৎকার। এখানে সেলফ সুতার কাজ করা এবং সাচ্চা জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে বেনারসিগুলা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন এটাও খুব সুন্দর, এটা রেড কালারের মধ্যে লতনা কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে লতনা কাজ করা, রেড কালারের সম্পূর্ণ কপার জরির কাজ করা। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, লতনা কাজ করা থাকবে, মিনাকারি সুতা প্লাস কপার জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যে এটা দেখেন, এটাও খুবই চমৎকার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই স্মার্ট একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে এটাও খুবই চমৎকার, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, ডিপ মেরুন কালার, সাচ্চা জুড়ি দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার প্রাইসও দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন খুবই চমৎকার, তো সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, সেলফ সুতার কাজ করা আছে, খুবই চমৎকার। এবং এই শাড়িটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশনে প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে আমাদের। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুব চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এটার মধ্যে।
এটার প্রাইসও দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ গোলাপি টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। লতানো কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, বেনারসির মধ্যে পিওর কোয়ালিটির বেনারসি, যেটা বাইরে থেকে তেরো হাজার চোদ্দো হাজার টাকাতে যে শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম এই শাড়িগুলো। এটা রেড কালার, দেখেন কত গর্জিয়াস, একদম অল ওভার প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ পেটানো কাজ করা এবং বডির ডিজাইনটা থাকবে এটা অল ওভার। এগুলো প্রত্যেকটা শাড়িতে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত সেম ওয়েতে কাজ করা পাবেন। এবং এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার সেলফ সুতার কাজ করা এবং কপার জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে। আমাদের অনলাইন সার্ভিসটা শুধুমাত্র আগামীকাল আপনাদের জন্য চালু থাকবে। তো আগামীকাল অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, খুবই চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা শাড়িগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।